আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি HR Habib, founder and instructor, Gravity School of Science. আজকের এই ভিডিওটিতে আমি ষষ্ঠ শ্রেণীর একটি সুন্দর গল্প নিয়ে গল্প শেয়ার করব। আজকের গল্পটি হচ্ছে the missing tenth man, অর্থাৎ দশম ব্যক্তিটির নিখোঁজ। তো সময় নষ্ট না করে গল্পটি শুরু করছি। One day a group of 10 men, একদিন 10 জন লোকের একটি group, went to a river, নদীতে গেল, টেক এ ডিপ, ডুব দেওয়ার জন্য বা গোসল করার জন্য। They held their hands, তারা তাদের হাত ধরলো, টু ইচ আদার, একে অপরের, হোয়াইল টেকিং the deep, যখন ডুব দিল। বাট, কিন্তু, দে সামহাও, তারা কোনো কারণে, ফরগট, ভুলে গিয়েছিল, টু হোল্ড, ধরতে, হ্যান্ডস, হাত, while coming out of the water, যখন পানি থেকে উপরে উঠে আসলো। After returning to the shore, Rathin Babu, one of the senior men, asked, "Have we all crossed the river safely?" কিনারায় পৌঁছানোর পর তাদের মধ্যস্থিত বয়স্ক ব্যক্তিটি রথিন বাবু, তিনি জিজ্ঞেস করলেন, আমরা কি সবাই সেফলি নদীটি পার হয়েছি, নিরাপদের সহিত নদীটি পার হয়েছি? অল the main, সকল ব্যক্তি, ইন the group, গ্রুপের, স্টার্টেড, শুরু করেছিল, লুকিং অ্যাট ইচ আদার, তাদের একে অপরকে দেখতে। They were confused, তারা দ্বিধান্বিত হলো। Then the senior man asked everyone to lift their hand up to take a count. অতঃপর তাদের মধ্যস্থিত মুরব্বী লোকটি গণনা করার জন্য সকলের হাত উত্তোলন করতে বললেন। He started counting, সে গণনা করতে শুরু করলো, ইচ পারসন, প্রত্যেক ব্যক্তিকে, অ্যান্ড the count, এবং এই গণনাটি, স্টপড অ্যাট 9, অর্থাৎ 9-এ গিয়ে থামলো। Thinking that one man was missing, all the men started screaming. এটা চিন্তা করে যে তাদের মধ্যস্থিত একজন ব্যক্তি হারিয়ে গেছে, তারা সবাই কাঁদতে শুরু করলো, চিৎকার করতে শুরু করলো। They even started looking for the missing 10th man. এমনকি তারা তাদের মধ্যস্থিত সেই দশম ব্যক্তিটিকে খুঁজতেও শুরু করলো। That went on with each person counting men up to 9 and missing the 10th man. এভাবেই প্রত্যেকেই 9 জন পর্যন্ত গণনা করলেন এবং দশম ব্যক্তিকে নিখোঁজ পেলেন। Seeing this, a cap seller told, এটি দেখে একজন টুপি বিক্রেতা বলল, I can help you, আমি সাহায্য করতে পারি। He gave a cap to each man and asked them to wear it. সে তাদের প্রত্যেককে একটি করে টুপি দিল পরিধান করার জন্য। The main, ব্যক্তিগুলো, ওয়ার কনফিউজড, তারা দ্বিধান্বিত হলো, as to what was happening, কি ঘটতেছে এটার জন্য। The seller, বিক্রেতা, আস্কড the senior man, তাদের মধ্যস্থিত সিনিয়র ম্যানটিকে, বয়স্ক ব্যক্তিটিকে বলল বা জিজ্ঞেস করলো, টু গেদার সংগ্রহ করার জন্য, অল the caps সবগুলো টুপি, ইনক্লুডিং his own এবং এমনকি তার নিজেরটা সহ, অ্যান্ড কাউন্ট দেম অল এবং তাদেরকে এবং সেগুলোকে গণনা করতে বলল। Everyone was happy to see, প্রত্যেকেই খুশি হলো, টু সি 10 ক্যাপস 10টি টুপি দেখে। That means ইহার অর্থ হলো, no one was missing after all, মোটের উপর কেউই হারায়নি। The Seely main বোকা লোকগুলি, থ্যাঙ্কড ধন্যবাদ দিল, the seller বিক্রেতাকে, ফর his help তার সাহায্যের জন্য, to find their missing member তাদের হারানো ব্যক্তিটিকে খুঁজে দেওয়ার জন্য, অ্যান্ড বিলিভ এবং বিশ্বাস করলো, ইট ইহাকে, টু বি এ ম্যাজিক এটি একটি জাদুর মতো। আজকের গল্পটি এ পর্যন্তই। সবাই গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে ফলো করার মাধ্যমে আমাদের সাথেই থাকো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।